আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আবার একটি ভিডিও নিয়ে আসলাম, তা হচ্ছে নুন। দেখেন নুন, এই যে আপনি যখন নুনটা ওপেন করবেন তখন এরকম একটা সার্কাস আপনার সামনে শো করবে, সার্কুলার। দেখবেন এটা খালি ঘুরবে। তো এই যে স্প্যান, এটাতে ক্লিক করলে এরকম ঘুরবে, ঘোরা ঘোরা ঘুরতে ঘুরতে দেখবেন এক জায়গা থেকে থামবে, যেটা বাংলাদেশে এরকম কিছু লটারি সিস্টেম আছে ঘুরে ঘুরে। তো দেখেন এখানে আমি পেয়েছি যেটা প্রথমত 30 দিন পর্যন্ত ফ্রি শপিং। তো এটার জন্য আপনাকে কিছু কাজ করতে হবে, তবে এটা আমি পরবর্তী ভিডিওতে বলবো। আর এটা আপনারা যদি পান, আপনারা আসলে এই গেমটা খেলবেন। গেমটা খেলার পর দেখেন এখানে 12 ঘন্টা পর আবারও খেলতে পারবো, প্রতি 12 ঘন্টার পর। তো এটা আসলে এখন আমি খেললাম, তো আমি তো পাইলাম যে 30 দিন পর্যন্ত ফ্রি ডেলিভারি। তো এখান থেকে আসলে সব মানে টোটালি যে কোনো জিনিস ফ্রি ডেলিভারি পাবেন না, এর জন্য কিছু টার্মস অ্যান্ড কন্ডিশন আছে, তো এটা দেখে নেবেন। আর দ্বিতীয় হচ্ছে এখান থেকে যদি আপনি এখন মনে করেন যে এটা আসলে পাবেন কোথায়, তো অনেকে হয়তো সামনে শো করবে, এই যে দেখেন কোডটা, এই কোডটা কিন্তু ব্যবহার করতে হবে। তো এটা কিভাবে ব্যবহার করবেন, কোথায় করবেন, এটা আমি পরে আরেকটা ভিডিওতে পুরো ডিটেলসটা বলবো। এবং যদি আপনারা 50 রিয়াল 30 রিয়াল ক্যাশব্যাক পান, 25 রিয়াল, তো ওইটাও কীভাবে ইউজ করবেন, তো এই বিষয়গুলো নিয়ে আমি আরেকটা ভিডিও করব পরবর্তীতে। তো এখন শুধু লটারিটা দেখাইতেছি। তো যাদের সামনে শো না করবে তারা কি করবেন, তারা হচ্ছে দেখেন নুনটা ওপেন করবেন, এই হোম পেজে আসবেন, এখান থেকে দেখেন একটা একটা করে এইভাবে টান দিবেন, একটা একটা করে টান দিবেন। দেখেন আমি একটা একটা করে টান দিতেছি। তো টান দেওয়ার পরে এই যে দেখেন এখানে চলে আসে, একটা একটা টান দেওয়ার পর এখানে চলে আসে, তো এটাতে ক্লিক করবেন। তো ক্লিক করার পর আবার আপনার সামনে এই সিস্টেম চলে আসবে, যেটা প্রথমবার দেখাইছিলাম আপনাকে, ঠিক একই সিস্টেম আসবে। এখানে স্পিন যেটা, এটাতে ক্লিক করে দিবেন, মানে স্পিন, এটাতে ক্লিক করলেই আপনার এটা ঘুরবে, ঘুরতে ঘুরতে কিন্তু আপনার সামনে গিয়ে যেটাতে থামবে ওইটাই আপনি পাবেন। তো এটা পাওয়ার পর কীভাবে ইউজ করবেন, কি কি করতে হবে বিস্তারিত নিয়ে আমি পরবর্তী একটা ভিডিও দিব, দেখার অপেক্ষা তো করেন এবং কে কী পান কমেন্ট করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।